সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, Tushir &Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমরা শিখতেছি BASICTOADVANCE, Microsoft Excel এর বেসিক টু অ্যাডভান্সের পঞ্চম পর্ব। গত পর্বে আমরা হোম রিবনের নাম্বার গ্রুপিং নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা স্টাইল গ্রুপিং নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। মাইক্রোসফট Excel এর প্রতিটি ফর্মুলা সংক্ষিপ্তভাবে অর্থাৎ ছন্দের মাধ্যমে দিয়ে থাকি। যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। আমি এখানে দেখানোর জন্য একটা ডাটা নিচ্ছি। এই ডাটাকে নিয়ে আমরা কি হোম রিবনের বিভিন্ন ফরম্যাট নিয়ে আলোচনা করব। আচ্ছা, আজকে বলি হোম রিবনের বিভিন্ন কন্ডিশন আছে। এই কন্ডিশন নিয়ে আলোচনা করার এখন আমাদের কিছুদিন পরে হয়তো বা কয়েকটা ভিডিও টিউটোরিয়াল পরে আলোচনা করব, কারণ এখানে অনেক বিষয় আছে। এটা একদম যারা অ্যাডভান্স লেভেলে কাজ করে তাদের জন্য। আপনারা শিখে রাখতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আমরা আস্তে আস্তে শিখি। তা আমরা এটাকে বাদ রেখে আমরা এই যে সেলগুলো আছে, এই ফরম্যাট সেলগুলো নিয়ে আলোচনা করি। তা আমাদেরকে ফরম্যাট সেলে যেতে হলে আগে যে ডাটাগুলোর উপর ফরম্যাট সেল ব্যবহার করব সেগুলো আছে, আমরা কি করব, সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা এখান থেকে যে কোনো একটা দিয়ে দেবো। দেওয়ার পরে এরকম একটা টেবিল ক্রিয়েট হবে, তখন আমরা দিয়ে দেবো। দিলে ও নিজস্ব একটা ফরম্যাট নিয়ে নেবে ডাইনামিক্যালি। এখন যদি আপনার এই ফরম্যাটটা প্রয়োজন নাই, মানে আপনার পছন্দ হচ্ছে না, আপনি এখানে ক্লিক করে যে কোনো পছন্দ মতো আপনার চয়েস অনুযায়ী আপনারা আপনাদের মন মতো দিয়ে দেবেন। এটা আপনার উপর নির্ভর করবে আপনি কোনটা চান, ঠিক আছে। এরপরে আপনার এটা পছন্দ না, এটা দিলাম, এটাই সবচেয়ে বেটার লাগে। আচ্ছা, এটা বেটার লাগুক, এটাই আমরা দিলাম। তার মানে আমাদের ফরম্যাট সেলে এটা সম্পর্কে আমরা একটু জানলাম। তার মানে এটা আপনি নিজস্ব স্টাইলভাবে দিতে পারবেন। এখানে যতটুকু বাই ডিফল্ট আছে বা আপনি নতুন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি যেটা দিছিলাম। এরপরে আমাদের কাজ কি, এরপরে কাজ হলো এই সেলটাকে ডিলিট, মানে আপনার পছন্দ অনুযায়ী এখানে থাকবে, আপনি যেটা তৈরি করবেন আপনি নতুন করে তৈরি করতে পারবেন। মানে এই সেলগুলো আছে, মনে করেন এই সেলটা আমাদের এখন এইটুকু দরকার, তাহলে এই ডেট সেলটা দেখি কয়টা ডেট আছে, হ্যাঁ 23 তারিখের ডেটগুলোকে আমরা একটা আলাদা একটা ফরম্যাটে দিয়ে দেবো। তো এখানে সিলেক্ট করা অবস্থায় আপনি এখানে গিয়ে এইটা দিলেন এবং ফন্ট কালারটাও আপনি চেঞ্জ করে দিলেন। ফন্ট কালারটা ব্ল্যাক থাক, দেখি কোন কালারটা দিলে বেটার হয়, এই কালার দিলাম। এটা আপনার উপর নির্ভর করে। দেখেন সেলগুলোকে আমরা নির্দিষ্ট একটা ব্যাকগ্রাউন্ড ফিল কালারটা দিলাম, অর্থাৎ এখানে যে ফিল কালারটা আছে এটাও দিতে পারি, আবার ওখানেও দিতে পারি, কিন্তু এটা দিলে একটু ডিপলি উঠেছে, একটু ভালো হবে, মানে আপনার পছন্দ অনুযায়ী আপনি দিতে পারবেন। এরপর আর কি আছে, এরপরে বিভিন্ন হেডার টেডার হাবি জাবি সব কিছু আছে, মানে এগুলো আপনার সাপোজ মনে করেন এখান থেকে আপনি যদি কোনো একটা দেন, এখানে আমি একটা দেবো, এটা আবার সঙ্গে সঙ্গে এই জায়গায় গিয়ে যদি মানে বেশিগুলি মানে এটা আছে কাস্টম, আপনি বেশি যেগুলো কালারগুলো ব্যবহার করবেন, ফিল্ডগুলো ব্যবহার করুন বা ফন্ট সাইজ ব্যবহার করবেন, সেখানে এখানে যাবে। এটা আপনি আপনার মন মতো দিতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রতিটা ধরে ধরে বা আপনি সংক্ষিপ্ত রূপও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে একটু ফলো দিন। ন্যাচারাল এইগুলো আর কি। আচ্ছা, এখান থেকে আমরা কিছু একটু যোগ বিয়োগ করি। আমরা সবাই তো অবশ্যই জানি মাইক্রোসফট এক্সেলে কোনো কিছু ফর্মুলা নিয়ে আসতে হলে আগে কি করতে হয়, ইকুয়াল চাপতে হয়। ইকুয়াল দেওয়ার পরে আমরা যা লিখবো আর কি সাম, তাহলে আমাদের এটা হয়ে গেছে। আচ্ছা, ও আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, যখন আমরা টেবিলটা তৈরি করছিলাম, টেবিলটা তৈরি করার সাথে সাথে কিন্তু এইরকম একটা চিহ্ন আসে, মানে এই গোল চিহ্নটা আছে। এখানে আপনি যা দেবেন এই সংখ্যাগুলো, মানে এই সংখ্যাগুলো যা দেবেন এখানে সবগুলো এখানে কিন্তু আপনি এখানে যদি কাউন্ট দেন কাউন্ট হবে, মানে 23টা বলতে এইখান থেকে এই পর্যন্ত 23টা সেল আছে, 23টা কলাম রো আছে, কলাম আছে, এগুলো এটা হচ্ছে ব্যাপারে। আপনি মানে এখানে আপনি যদি ড্রপডাউন মেনু ক্লিক করেন, এখানে অনেকগুলো অপশন আছে, এখান থেকে আপনি আপনার ম্যাক্স, মিন, সর্বনিম্ন সাম, আরও মোর ফাংশনগুলো দিতে পারবেন, কাউন্ট নাম্বার, এগুলো আপনার উপর নির্ভর করে আপনি কি করবেন।
আমরা হেডারটা যদি চেঞ্জ করতে চাই, আমরা টেবিল আকারে কি ফরম্যাট সেল করছিলাম, এখন যদি আমরা হেডারটা আমাদের মতো তৈরি করতে চাই তাহলে ওটা আমরা নিজেদের মতোই তৈরি করতে পারবো। এটা আপনার উপর নির্ভর করবে যে আপনি কি ধরনের ডিজাইনটা তৈরি করবেন, আপনার বসকে বা আপনার স্যারকে কীভাবে প্রেজেন্টেশন করবেন তার উপর নির্ভর করবে। আজ আগামী ভিডিওতে আমরা বিভিন্ন এই সেল গ্রুপ নিয়ে আলোচনা করব। সেল গ্রুপের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা আর বেশি কিছু বলবো না। এইটা আপনার বেসিক নিয়ম, জাস্ট আপনার প্রতিটা স্টেপ বাই স্টেপ, আমি তো প্রতিটা স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, মাইক্রোসফট এক্সেলে প্রতিটা স্টেপ বাই স্টেপ দেখাইতেছি। এগুলো নিয়ে আপনারা যদি BASICTOADVANCE দেখেন তাহলে আপনারা শিখতে পারবেন যারা নতুন আছেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।